ভারতকে টি-20 বিশ্বকাপ জিতিয়ে তৎক্ষণাৎ এই ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন দেশটির দুই কিংবদন্তি virat kohli ও rohit sharma। এমন গৌরবময় অর্জন এনেও সাথে সাথে জায়গা ছেড়ে দিয়েছেন যেন তরুণ প্রজন্ম বঞ্চিত না হয়, যেন তরুণরা তাদের প্রাপ্য সুযোগটা পায়। রোহিত কোহলি সরে যেতেই সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিলক ভার্মারা যা করে দেখিয়েছেন তা অভাবনীয়। এবছর বিশ্বকাপ পরবর্তী ৭টি টি-20 ম্যাচে ৫টি সেঞ্চুরি এসেছে ভারতের টপ অর্ডার থেকে। সঞ্জু স্যামসন একাই করেছেন ৩টি, বাকি দুটি এসেছে তিলক ভার্মার ব্যাট থেকে। রোহিত কোহলিরা বিশ্বমানের ক্রিকেট খেলেই ভারতকে বিশ্ব সেরা করেছেন, কিন্তু টি-20 ক্রিকেটে তরুণদের নামিয়ে দিলে আরও কত বেশি অথরিটি নিয়ে তারা খেলতে পারে সেটাই বুঝিয়ে দিয়েছেন সঞ্জু, তিলক, অভিষেকরা। প্রায় এই একই বিষয়ের উদাহরণ মেলানো যেতে পারে বাংলাদেশ জাতীয় দলের ক্ষেত্রেও। ভারতের বিপক্ষে টি-20 সিরিজ পর্যন্ত বাংলাদেশের লোয়ার মিডল অর্ডারে ফিনিশারের ভূমিকা পালন করে এসেছেন mahmudullah riyad. ১৭ বছরের ক্যারিয়ারে এই ফরম্যাটে তার কাছ থেকে দেখা গেছে মনে রাখার মতো কিছু ইনিংস, পরিস্থিতির দাবি মিটিয়ে বিধ্বংসী ভঙ্গিতেও ব্যাট করেছেন তিনি। ৩৮ বছর বয়সে শর্টার এই ফরম্যাট থেকে অবসর নেয়ার পরেই তার স্থলে দলে ফিনিশারের ভূমিকায় টানা ২ ম্যাচ খেলার সুযোগ পেলেন অনেকটা সময় বাইরে বসে থাকা শামীম পাটোয়ারি। সুযোগ পেয়েই বাঁহাতি এই ব্যাটার যেন বুঝিয়ে দিলেন রোহিত কোহলিরা কেন তরুণদের কাছে জায়গা ছেড়ে দেন, জানান দিলেন কেন ফিনিশিংয়ে তার মতো ইয়াং ব্লাডের প্রয়োজন আছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চলমান সিরিজের আগেও জাতীয় দলের হয়ে ১৯টি ২০ ওভারের ম্যাচ খেলেছিলেন শামীম, তবে উইন্ডিজদের বিপক্ষে শেষ দুই ম্যাচে আলাদা একটা আত্মবিশ্বাস দেখা গেছে তার মধ্যে। ব্যাট হাতে একাই পার্থক্য গড়ে দিয়েছেন এই মারকুটে ব্যাটার, যেন একটা নতুন জন্ম পেলেন শামীম পাটোয়ারি। অন্য কারোর জন্য জাতীয় দলের বাইরে বসে থাকতে হবে না এমন নিশ্চয়তা কি শামীমকে ভালো করতে সাহায্য করেছে? এর উত্তর তিনিই ভালো দিতে পারবেন, কিন্তু অন্তত এইটুকু শামীম জানেন, এখন যদি তিনি দল থেকে বাদ পড়েন তাহলে সেটা পারফরমেন্সের কারণেই পড়বেন, কাউকে জায়গা দিতে গিয়ে নয়। ব্রিজের উপর শুয়ে বসে ইম্প্রোভাইজিং শট খেলার অভ্যাস শামীমের আগে থেকেই আছে। সিচুয়েশন যেমনই হোক, কেয়ার না করে পাল্টা আক্রমণ করাও তার ধাতের মধ্যে পড়ে। চলমান সিরিজে যার প্রমাণ তিনি করেছেন। উইন্ডিজদের বিপক্ষে কতটা ভয়ডরহীন তিনি খেলেছেন সেটা তার ইনিংসগুলোর দিকে তাকালেই স্পষ্ট হয়ে যায়। সিরিজ জেতার ম্যাচে ৮ নম্বরে ব্যাট করতে নেমে ১৭ বলে ৩৫ রান করেছেন শামীম, স্ট্রাইক রেট ২০৬। এই স্ট্রাইক রেটটাই নজরে রাখুন, যা পার্থক্য গড়ে দিয়েছে ম্যাচের, সিরিজেরও। দ্বিতীয় টি-20তে শামীম যখন ক্রিজে আসেন তখন ১৪ ওভার ২ বলে বাংলাদেশের সংগ্রহ মাত্র ৭২ রান। ইনিংসের বাকি ৩৪ বলে বাংলাদেশ তুলেছে ৫৭ রান, যার মধ্যে সিংহভাগ এসেছে শামীমের ৪ ছক্কা থেকে।
এদিন দুই দলের ব্যাটারদের মধ্যে ন্যূনতম ১০ রান যারা করেছেন তাদের মধ্যে শামীমের পর সর্বোচ্চ স্ট্রাইক রেট মাত্র ১১৭। পাটোয়ারির ২০৬ স্ট্রাইক রেটের মাহাত্ম্য বুঝতে পারছেন তো? এবার প্রথম ম্যাচের দিকে তাকানো যাক। সেই ম্যাচে ৭ নম্বরে নেমে ১৩ বলে ২৭ রান করেছিলেন শামীম। স্ট্রাইক রেট ছিল ২০৮ অবধারিতভাবেই, যা দুই দলের মধ্যে সবার সেরা। পরিসংখ্যান শুনুন আরও একটা। মাত্র ১৬ ইনিংসেই চারবার ২০০'র বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই ব্যাটার, যা বাংলাদেশের ব্যাটারদের মধ্যে যৌথভাবে সর্বোচ্চ। লিটন দাসও টি-20তে চারবার ২০০'র বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, তবে তা করতে তাকে খেলতে হয়েছে ৯২টি ইনিংস। ৩ বছর আগে টি-20তে অভিষেক হলেও শামীমের নিয়মিত সুযোগ পাওয়া হয়নি মিশ্র কারণে। এবার হয়তো নিয়মিত সুযোগ পাওয়ার রাস্তা তৈরি হয়েছে। তারুণ্যের শক্তি প্রদর্শনও না হয় এখন থেকে নিয়মিত হোক। খারাপ সময় গেলেও ছুড়ে না ফেলে সমর্থন ও সাহস জোগালে বড় সম্পদ হয়ে ওঠার আভাস তো তিনি ইতোমধ্যেই দিয়ে রেখেছেন। Jayanta Bindu, Cricfrenzy.